আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য আপনাদের অনেক রিকোয়েস্টেড একটা স্যানিটারি ন্যাপকিনের রিভিউ ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে Joya sanitary napkin belt system regular flow based একটা pad. এটা বাংলাদেশের বেশ পপুলার একটা pad, অনেক মানুষ পছন্দ করে এই প্যাডটা। এই প্যাডটাতে আটটা pad থাকে, দাম হচ্ছে ষাট টাকা। তো প্রত্যেকটা প্যাডের দাম পড়তেছে সাড়ে সাত টাকা করে, যেটা বাজেট ফ্রেন্ডলি একটা স্যানিটারি ন্যাপকিন বর্তমান সময়ে, বর্তমান বাজার রেট অনুযায়ী। পাশাপাশি এটার মেয়াদ আছে দু হাজার তিরিশ সাল পর্যন্ত, মোটামুটি পাঁচ বছর মেয়াদ থাকে। আপনি পাঁচ বছরের মধ্যে এটা ব্যবহার করতে পারবেন। আর এই প্যাডটা সুগন্ধযুক্ত, প্যাকেটে লেখা আছে, একটু হালকা একটা ফ্লোরাল স্মেল দেওয়া থাকে। তো যারা আপনারা সেন্টেড pad পছন্দ করেন বা প্রেফার করেন, তারা আপনারা ইজিলি এটা ব্যবহার করতে পারেন। তো এবার আসি প্যাকেট খুলে, এই যে একটা বেল্ট দেওয়া থাকে, আটটার প্যাকেটে একটাই বেল্ট দেওয়া থাকে, পনেরোটার প্যাকেটে দেওয়া থাকে দুইটা করে বেল্ট। এবার বলি প্যাডের শোষণ ক্ষমতা। যেহেতু এটা রেগুলার ফ্লো বেসড একটা pad, স্বাভাবিকভাবেই এটা হেভি ফ্লোতে ব্যবহার করতে পারবেন না। এটা অল্প ফ্লো যাদের হয়, যাদের পিরিয়ডের সময় কম পরিমাণে ব্লাড বের হয়, তারা এটা ব্যবহার করতে পারবেন। এবং আদারওয়াইজ এটা পিরিয়ডের শেষের দিকে যখন আমাদের ব্লাডের ফ্লোটা কমে যায় তখন ব্যবহার করে আরাম পাবে। এছাড়া যাদের পেন্টি সিস্টেম প্যাডগুলো পরতে ডিসকমফোর্ট ফিল হয়, আপনারা পরে সুবিধা পান না, আরাম পান না, তারাও এটা চাইলে ব্যবহার করতে পারেন। আর যাদের রেগুলার ফ্লো, এই প্যাড থেকে মোটামুটি তিন চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর হেভি ফ্লোতে এটা ব্যবহার করা উচিত না, আর যদি করেও থাকেন এক ঘন্টার বেশি ব্যাকআপ পাবেন না। আর প্যাডের উপরিভাগটা সফট, আর ভেতরে তারা প্যাকেটে ক্লেম করতেছে এটা হচ্ছে এডিএল স্ট্রিপ, বা যেটাকে পিরিয়ড পকেট বলে। ভেতরের এই যে সবুজাভ কালারের যে জিনিসটা, এটা হচ্ছে লিকুইডটাকে শোষণ করে পুরো প্যাডে চারপাশে ভালোভাবে ছড়ায় দেয়। আর সাইড ওয়াল যেটা আছে সেটা হচ্ছে যে লিকেজ প্রিভেন্ট করে। এছাড়া ওরা প্যাকেটে আরও ক্লেম করতেছে এয়ারলাইট পেপার দেওয়া আছে, যেটা অধিক শোষণ ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ বেশি বেশি করে ব্লাডকে শোষণ করতে পারে। বাইরে আপনাদের যদি আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।